বাথরুমে বমি করছে সীমা। আওয়াজ পেয়ে সীমার হাজব্যান্ড জীবন ও তার শাশুড়ি সেখানে চলে আসে। সীমার শাশুড়ি ডালিয়া সীমার কাছে গিয়ে তার হাত আর চোখ পরীক্ষা করতে করতে বলল,
তুমি কি প্রেগনেন্ট? আমি জানি না মা, কিন্তু কিছুদিন হলো খাবার খেলেই বমি বমি লাগছে আর মাথাও ঘোরাচ্ছে। আচ্ছা, তোমার শেষ কবে মাসিক হয়েছে বলো তো? 2 মাস আগে।
ডালিয়া জীবনের সামনে এসে বলল,
তুই আজকেই বৌমাকে ডাক্তার দেখা, আমার মনে হয় সীমা প্রেগনেন্ট।
জীবন হাসি মুখে বলল, এটা তো অনেক ভালো কথা মা, আমি তাহলে বাবা হতে যাচ্ছি। ডালিয়া রাগান্বিত কণ্ঠে বলল,
চুপ কর, আগে তাড়াতাড়ি ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে আয়, নিশ্চিত হতে হবে সীমা সত্যি সত্যিই প্রেগনেন্ট কিনা।
জীবন সীমাকে নিয়ে রুমে গিয়ে তাকে বিছানায় বসিয়ে দেয় আর বলতে থাকে, সীমা, তুমি কি সত্যি মা হতে চলেছ? প্রতিউত্তরে সীমা কোনো কিছু না বলে মাথা নিচু করে রইল। আচ্ছা, তুমি বিকেলে রেডি হয়ে থেকো, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। এখন আমি অফিসে যাচ্ছি, বিকালে দেখা হবে। এটা বলে জীবন অফিসের উদ্দেশ্যে চলে যায়। সীমা বিছানার উপর একা বসে বসে ভাবতে থাকে।
আমার তো আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, কিন্তু সেখানে আমার সংসার টেকেনি। ভেবেছিলাম আর কোনো দিন বিয়ে করব না, কিন্তু জীবন আমার বাবা মাকে রাজি করিয়ে নিল। বাবা মায়ের অনুরোধ ফেলতে না পেরে আমি বিয়েটা করে নিলাম। কিন্তু শাশুড়ি মা প্রথম থেকেই আমাদের বিয়েটা মেনে নিতে পারেনি। উনি আমাকে খুব একটা পছন্দও করেন না। আর আজকে প্রেগনেন্সির কথা শুনে উনি এটা কিভাবে নেবেন বুঝতে পারছি না।
সীমার ভাবনার মাঝে তার শাশুড়ি ডালিয়া এসে বলল,
শোনো, রান্নাঘরে গিয়ে সকালের খাবার তৈরি করো। আমার ছেলে তো সকালে না খেয়েই চলে গেছে, আমার তো খেতে হবে নাকি? বাড়িতে ছেলের বউ থাকার পরেও আমি না খেয়ে কেন থাকবো? যাও, তাড়াতাড়ি রান্নাঘরে যাও।
এটা বলে ডালিয়া সেখান থেকে চলে যায়। সীমাও বিনা বাক্যে রান্নাঘরে চলে যায় খাবার তৈরির জন্য। ডালিয়া বেগম সোফায় বসে টিভি দেখছেন। তখনই কলিং বেলের আওয়াজ পেয়ে সে গিয়ে দরজা খুলে দেখে পাশের বাড়ির একজন প্রতিবেশী মহিলা দাঁড়িয়ে আছে। ডালিয়া তাকে দেখে হেসে দিয়ে বললেন,
আরে রেহেনা, আয় ভেতরে আয়। অনেক দিন হলো তোর সঙ্গে দেখা করি না, গল্পগুজব করি না, তাই দেখা করতে আসলাম। ভেতরে এসে কথা বল, বাইরেই দাঁড়িয়ে থাকবি নাকি?
ডালিয়ার কথা রেহেনা ভেতরে এসে সোফায় বসল। ডালিয়া ও রেহেনা একে অপরের সাথে সুখ দুঃখের গল্প করছিল। কথায় কথায় ডালিয়া রেহেনাকে বলল,
জানিস, সকালে আমার বৌমা বমি করছিল। জিজ্ঞেস করার পর সীমা বলল ওর নাকি মাঝে মধ্যেই এরকম হচ্ছে, আবার মাথাও ঘুরায়। আমার মনে হয় সীমা প্রেগনেন্ট। এই কথা শুনে আমার ছেলে জীবন তো অনেক খুশি। এখন বুঝতে পারছি না আমি সীমার উপর এখনও রাগ করে থাকবো নাকি ওকে ছেলের বউ হিসেবে মেনে নেব। আমার ছেলে একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করেছে বলে আমি সীমার সঙ্গে এতদিন ভালোভাবে কথা বলিনি, ওর সঙ্গে ভালো আচরণ করিনি। কিন্তু এমন নয় যে ওকে আমি ভালোবাসি না, মেয়েটা অনেক ভালো বুঝলি, কিন্তু ওই যে ডিভোর্সি মেয়ে, এই কারণে ছেলের বউ হিসেবে মানতে কষ্ট হয় আমার। যা হওয়ার হয়েছে, এবার ভাবছি মেয়েটাকে মেনে নিব।
রেহেনা কিছুক্ষণ চুপ থেকে বলল,
আচ্ছা, জীবনের বিয়ে হয়েছে কত মাস হচ্ছে? এই তো 2.5 মাসের মতো হবে। বিয়েই হলো 2.5 মাস আগে, এর মধ্যেই বাচ্চা পেটে? তা তোর বৌমার শেষ মাসিক কবে হয়েছে জানিস কি কিছু? ও তো বলল 2 মাস আগে। মনে হচ্ছে আমি যেটা ভাবছি এটাই সঠিক, এই বাচ্চা তোর ছেলের নয়। মানে কি বলতে চাইছিস তুই? আরে তুই বুঝতে পারছিস না, এমনও তো হতে পারে ওই বাচ্চাটা অন্য কারোর, তোর ছেলের নয়। ভেবে দেখ, সীমার কিন্তু এর আগেও বিয়ে হয়েছিল, এই বাচ্চাটা তো ওর আগের পক্ষের স্বামীরও হতে পারে। বিয়ের মাত্র 2.5 মাস হয়েছে, এর মধ্যে বাচ্চা পেটে আসে কি করে? ভেবে দেখ। প্রেগনেন্সির কথা শুনে এত খুশি না হয়ে একটু আমার কথাটা ভেবে দেখিস।
রেহেনার কথা শুনে ডালিয়া বেগম কিছুক্ষণ চুপ থেকে বললেন,
আরে সীমা তো প্রেগনেন্ট নাও হতে পারে, এখনও ডাক্তার দেখানো হয়নি। আমি শুধুমাত্র উপসর্গ দেখে ধরে নিয়েছি সীমা মা হতে চলেছে। বিকেলে জীবনকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তারপরে জানা যাবে সব। এখন এসব কথা ছাড়।
এটা বলে ডালিয়া সীমাকে ডাকতে থাকে।
সীমা, আমাদের জন্য 2 কাপ চা আর কিছু নাস্তা দিয়ে যাও তো।
সীমা নাস্তা চা নিয়ে ডালিয়ার সামনে রেখে রেহেনাকে সালাম দিয়ে বলে,
কেমন আছেন আন্টি? আমি ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা নাস্তা করুন, আমার রান্নার কাজ বাকি আছে এখনও, আমি যাই। আচ্ছা যাও।
এরপর সীমা সেখান থেকে চলে যায়। সীমা যেতেই রেহেনা আবার বলতে থাকে,
যাই বলিস, তোর বৌমা কিন্তু কথার জাদুতে সবাইকে বশে আনতে পারে, আর ওর এই জাদুতেই তোর সহজ সরল ছেলেটাকে ফাঁসিয়ে বিয়ে করে নিয়েছে। এই ধরনের মেয়েদের আমার ভালো করে চেনা আছে। এক জায়গায় সংসার টেকে নি তাতে কি, আরেক জায়গায় ঠিকই ব্যবস্থা করে নিল।
ডালিয়া প্রতিউত্তরে কোনো কথা বলল না। কিছুক্ষণ পর রেহেনা সেখান থেকে চলে যায়। রাতে জীবন ডাক্তারের কাছ থেকে সীমাকে নিয়ে বাড়ি ফিরতেই ডালিয়া প্রশ্ন করল।
কি রে, ডাক্তার কি বলল? তোর বউ কি সত্যি মা হতে চলেছে?
জীবন মুচকি হেসে বলল, হ্যাঁ মা, সীমা সত্যিই প্রেগন্যান্ট, তুমি দাদি হতে চলেছ। ডালিয়া এ কথা শুনে রেগে গিয়ে বললেন,
তুই খুশি হচ্ছিস অন্যের বাচ্চার জন্য, এই সন্তান তোর নয়।
মায়ের কথায় জীবন অবাক হয়ে জিজ্ঞেস করল, এসব তুমি কি বলছো মা? সীমার পেটে অন্যের সন্তান মানে? সীমা চুপচাপ দাঁড়িয়ে থেকে নীরবে চোখের পানি ফেলছে। ডালিয়া বেগম বলতে শুরু করলেন,
তুই কি ভেবেছিস এই বাচ্চাটা তোর? ভালোভাবে খোঁজ নিয়ে দেখ, এই বাচ্চাটা আদৌ তোর নাকি সীমার আগের পক্ষের স্বামীর। বিয়ের 2.5 মাস হতে না হতেই কেউ প্রেগনেন্ট হয়ে যায়?
জীবন এবার রেগে গিয়ে বলল, মা এসব তুমি কি বলছো? তুমি দেখছো না এখানে সীমা দাঁড়িয়ে আছে? ওর সামনে এ সমস্ত কথা বলছো, ও তো খারাপ লাগছে।
আমি যা বলছি একদম ঠিক বলছি। আমি তোকে কতবার বারণ করেছি এই মেয়েকে বিয়ে করিস না, তোর জন্য আমি ভালো মেয়ে খুঁজে দিব, কিন্তু তুই আমার কোনো কথা না শুনে এই ডিভোর্সি মেয়েটাকে বিয়ে করলি, আর এখন অন্যের বাচ্চাকে নিয়ে এত লাফালাফি করছিস।
জীবন ডালিয়াকে কিছু বলবে, কিন্তু সীমা তাকে থামিয়ে দিয়ে বলল,
জীবন, উনি তোমার মা হন, তুমি মায়ের সঙ্গে এভাবে উঁচু গলায় কথা বলো না।
দেখেছো মা, সীমা তোমাকে ঠিক কতটা শ্রদ্ধা করে, আর তুমি ওর সঙ্গে এমন বাজে আচরণ করছো।
এই মেয়েটা নিজের কথার জালেই সবাইকে ফাঁসায়, তোকেও ফাঁসিয়ে বিয়ে করেছে, কিন্তু আমাকে ভোলাতে পারবে না। তুই কিছু বুঝতে পারছিস না, কিন্তু আমি ঠিকই সব বুঝতে পারছি, কারণ আমার অভিজ্ঞতা তোর থেকেও অনেক বেশি।
জীবন আর কোনো কথা না বলে সীমাকে নিয়ে রুমে চলে যায়। রুমে আসতেই সীমা কান্নায় ভেঙে পড়ে। জীবন সীমাকে সান্ত্বনা দিয়ে বলল, তুমি কান্না করো না, কিছুদিন যাক, মা নিজের ভুল ঠিকই বুঝতে পারবে, সব ঠিক হয়ে যাবে। দেখো মা আমাদেরকে মেনে নেবে। পরের দিন সীমা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখে ডালিয়া রান্নাঘরে রান্না করছে। সে গিয়ে বলল,
মা, আপনি কেন রান্না করছেন? আমি রান্না করছি, আপনি ঘরে যান, রেস্ট করুন। না, দরকার নেই, আমি নিজেই রান্না করে নিতে পারবো।
সীমা সেখান থেকে চলে যায়। সীমা মেঝে মুছছিল। তখনই ডালিয়া এসে বলল,
এ কি, তুমি ঘর কেন পরিষ্কার করছো? যাও ঘরে যাও, আমি করছি। কিন্তু মা, এগুলো তো প্রতিদিন আমিই করি, আপনি কেন করবেন? এটা আমার বাড়ি, আমার যা ইচ্ছা হয় আমি করব। তোমাকে যেতে বলেছি, তুমি এখান থেকে চলে যাও। আর শোনো, বাড়ির কোনো কাজে তুমি হাত দেবে না।
সীমা মন খারাপ করে সেখান থেকে চলে যায়। রাতে জীবন বাড়ি আসার পর সীমা তার কাছে সমস্ত কথা খুলে বলল। সব শুনে জীবন বলল, এতে কি হয়েছে?
তুমি বুঝতে পারছো না, মা আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। এটাও বলেছেন আমি যেন বাড়ির কোনো কাজে হাত না দিই। এসবের মানে কি বলো তো?
জীবন হেসে দিয়ে বলল, আমার মা কোনো কথা সোজাভাবে বলে না, সেটা তো জানোই। মা মুখে প্রকাশ না করলেও সে তোমাকে ভালোবাসে। তোমার প্রেগনেন্সি অবস্থায় কোনো ক্ষতি হোক সেটা মা চায় না, আর এজন্যই উনি বাড়ির সমস্ত কাজ নিজে করছেন, যাতে তোমার অসুবিধা না হয়।
কিন্তু এভাবে একা হাতে বাড়ির সব কাজ করতে থাকলে মা তো অসুস্থ হয়ে পড়বেন। মায়ের তো বয়স হয়েছে, শরীরও ভালো না।
কিচ্ছু হবে না, আমি একজন কাজের লোক ঠিক করে দেব। কিছুদিন পর ডালিয়া বেগম সোফায় বসে টিভি দেখছেন। সীমা রান্নাঘর থেকে চা নিয়ে ডালিয়ার সামনে রেখে চলে যাবে, তখনই সে মাথা ঘুরে নিচে পড়ে যায়। ডালিয়া সেটা দেখে তৎক্ষণাৎ সীমার কাছে আসলো। ডালিয়া সীমাকে উঠিয়ে রুমে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়। ডাক্তারকে কল করে। ডাক্তার সীমাকে চেক আপ করার পর ডালিয়া বেগম প্রশ্ন করলেন,
কি হয়েছে ওর? কোনো আঘাত লাগেনি তো? বাচ্চা ঠিক আছে?
বাচ্চা একদম ঠিক আছে।
সীমা এভাবে পড়ে গেল কেন? ওর কি খাবার কোনো সমস্যা হচ্ছে? আপনি বলে দিন, আমি এখন থেকে সেগুলোই ওকে খাওয়াবো।
না, তেমন কিছু না। আমার মনে হয় আপনার বৌমা অনেক টেনশন করে, এই অতিরিক্ত মানসিক চাপের কারণেই এমনটা হচ্ছে। প্রেগনেন্সি অবস্থায় এত টেনশন করা কিন্তু ভালো না, এতে বাচ্চার উপর খারাপ প্রভাব পড়বে। বৌমার প্রতি খেয়াল রাখবেন, উনি যেন কোনো টেনশন না করেন।
আচ্ছা ঠিক আছে।
এরপর ডাক্তার সেখান থেকে চলে যায়। ডালি রান্নাঘর থেকে এক গ্লাস দুধ নিয়ে সীমার রুমে আসে। এতক্ষণে সীমার জ্ঞান ফিরে এসেছে।
ওঠো, দুধটা খেয়ে নাও।
সীমা বিছানা থেকে উঠে দুধের গ্লাস হাতে নিয়ে বলল,
মা, ডাক্তার কি বলেছে? বাচ্চা ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, কিন্তু কিসের এত টেনশন তোমার? তোমাকে তো আমি কোনো কাজও করতে দেই না।
সীমা কান্না করতে শুরু করলে ডালিয়া বেগম বললেন,
কান্না কেন করছো? আমি কি তোমাকে কিছু বলেছি? না মা, আপনি আমাকে কিছু বলেননি, আর কিছু বলেন না বলেই আমি কান্না করছি। আমি তো আপনার মেয়ের মতো, আপনি আমাকে মেয়ে মনে করে বকবেন, আবার ভালোবাসবেন, এমনটাই তো হওয়া উচিত। আপনি বিশ্বাস করুন মা, এই বাচ্চাটা সত্যিই জীবনের। আমার ডিভোর্স তো অনেক আগেই হয়েছে। ডিভোর্সে প্রায় 6 মাস পর জীবনের সাথে বিয়ে হয় আমার। তাহলে আপনিই বলুন, এই বাচ্চাটা কার?
ডালিয়া সীমাকে জড়িয়ে ধরল।
কান্না করো না, নিজের ভুলটা বুঝতে পেরেছি আমি। আমি অন্যের কথা শুনে তোমাকে ভুল বুঝেছিলাম।
পরের দিন রেহেনা আবারও ডালিয়াদের বাসায় আসে। সে ডালিয়াকে প্রশ্ন করল,
কিরে, ডাক্তার কি বলল? তোর বউ কি সত্যিই মা হতে চলেছে?
ডালিয়া হেসে উত্তর দিল,
হুম, আমি দাদি হতে চলেছি। তুই খুশি হচ্ছিস যে? তুই জানিস না ওটা তোর ছেলের বাচ্চা নয়? 2.5 মাসে কেউ প্রেগনেন্ট হয় না। তুইও তোর ছেলের বউয়ের কথার জালে ফেসে গেলি নাকি? ওটা আমার ছেলেরই সন্তান। উস্কানিমূলক কথা বলে আমার সংসারে ঝামেলা বাঁধানোর চেষ্টা করিস না রেহেনা। মাথা ঠিক আছে তোর? এসব কি বলছিস? ওই মেয়েটা তোকেও জাদু করেছে দেখছি। না, ও আমাকে কোনো জাদুমন্ত্র করেনি, কিন্তু আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। এতদিন আমি সীমার সাথে যা করেছি আমার ভুল ছিল। আর তোকেও বলি, অন্যের বিষয়ে এত নাক গলাতে আসিস না। তুই আজকে ওই মেয়েটার জন্য আমার সঙ্গে এভাবে কথা বলছিস? তুই ভুল বুঝছিস, ওই মেয়েটা নয়, ও আমার মেয়ে হয়। আমি শুধু তোকে তোর ভুলটা ধরিয়ে দিচ্ছি। আর শোন, আমার বাড়িতে আর আসিস না।
ডালিয়ার কথা শুনে রেহেনা রেগে সেখান থেকে চলে গেল। রেহেনা চলে যেতেই সীমা ডালিয়ার কাছে এসে বলল,
কি হয়েছে মা? আন্টি এভাবে চলে গেল কেন? কিছু না, ওনার ভুলটা শুধু ধরিয়ে দিয়েছি, তাই একটু রেগে গেছে। আর আমি চাই না রেহেনা আমাদের বাড়িতে আসুক, ওকে না করে দিয়েছি।
সীমা কোনো প্রত্যুত্তর না করে ডালিয়ার পাশে বসে ওনার কোলে মাথা রাখল। ডালিয়াও পরম আদরে নিজের বৌমার মাথায় হাত বুলিয়ে দিলেন। বাইরের মানুষের উস্কানিমূলক কথায় কান দিতে নেই, এতে সংসার জীবনে অশান্তি নেমে আসে, আপনজনদের প্রতি সন্দেহ সৃষ্টি হয়। এ ধরনের মানুষ থেকে দূরত্ব বজায় রাখাই উত্তম।